সকল মুসলিম ভাই বোনদেরকে ঈদ মোবারক। আজকে ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি গাছ ভর্তি একদম সাদা ফুল ফুটে আছে। আমার তো মন মানছে না, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই সময়টাতেই ফুল ফোটা শুরু করে। দুই দিন যাবৎ দেখছি একদম ঝাঁকা ভর্তি ফুল ফোটে, তুলতে পারছি একদম ঝাঁকা ভরে। তাই আজকেও দেখি অনেক ফুটে আছে, ভাবলাম একটু তুলে নেই। সকাল সকাল গাছের ফুল তুলতে কী যে মজা, এটা আমি প্রত্যেক দিন মিস করি। আমার দিদি ফুলগুলো তুলে প্রত্যেক দিন, দেখেন সাদা ফুলগুলাতেই কিন্তু ঝাঁকাটা একদম ভরে গেছে। তো আরও অনেক ফুল আছে, সবগুলাই তুলবো, আস্তে আস্তে ভিডিওটি দেখতে থাকুন। সাদা রঙের ফুল দিয়ে কিন্তু পূজা করতে অনেক ভালো লাগে। এই যে এই গাছটা, এই গাছটাতে শীতের সময় বেশি ফুল ফোটে। আর এখন তো দেখা যায় যে সিজনের কোনো ঠিক ঠিকানা নাই, সিজন ছাড়াও অনেক কিছু হয়। তো এই গাছটাতে এখনও ফুল ফুটতেছে, ফুল দিতেছে। কিছুদিন আগে এটাকে আমি পোস্ট করেছিলাম, অনেকে এটাকে বেলি ফুল বলেছিল, কিন্তু আসলে এটা বেলি না, এটাকে আমরা তারা ফুল নামে চিনি। আর বেলি ফুলের পাপড়িটা একটু গোল গোল হয়। বেলি ফুল আজকে ফুটেছে, প্রথম একটা ফুটেছে গাছে, ছোট গাছ তো তেমন ফোটেনি, কিন্তু একটা ফুল ফুটেছে। কি সুন্দর যে গন্ধ, বেলি ফুলটা তো আমার অনেক পছন্দ। এই যে বেলিটার কিন্তু পাপড়িটা একটু গোল গোল, এটা কিন্তু বেলি। বেলির কিন্তু আরও কয়েকটা জাত আছে। এখন একটু পেছনের দিকে চলে আসছি। এই পিছনের দিকে এই গাছটা, এই গাছটা একটু জঙ্গল টাইপের হয় তো এর জন্য, কিন্তু দেখি অনেক ফুল ফুটে একদম গাছ ভর্তি হয়ে আছে। গাছটা একটু কাটা কাটা তো এর জন্য পেছনের দিকেই লাগিয়ে রেখেছে, আর একটু ঝাপড়া হয়। কিন্তু এর সৌন্দর্য আসলে কি বলবো, এটা ক্যামেরার মধ্যে এত ভালো বোঝানো সম্ভব না, কিন্তু সামনে থেকে দেখলে সত্যি অপরূপ সৌন্দর্য এটার। অনেক সুন্দর ফুলটা। এগুলো তুলে নিয়েছি। এটা তুলতে একটু বেশি টাইম লাগে, আর এটার মধ্যে একটু কাটা কাটা তো এটা একটু সাবধানে তুলতে হয় এই গাছগুলো। তারপরে চলে আসছি এই কলকি ফুলটার। এটার আসলে নাম জানি না, এটাকে আমরা কলকি ফুলই বলি, আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে জানাবেন। এই গাছটাতে বেশি ফুল ফোটেনি, আজকে তিনটা ফুল পেয়েছি। দেখুন সুন্দর না, অনেক সুন্দর কিন্তু, তাই না? এখন চলে এসেছি এই জবা ফুল গাছটার এইদিকে। জবা ফুলটা সম্ভবত আগামীকাল ফুটতে পারে। আর এই গাছটা একটু জঙ্গল, এইদিকে কম আসা হয়, ফুলও তেমন ফোটে না। এই গাছটা আমি আমার এক স্টুডেন্টের বাসা থেকে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাসায় প্রত্যেক বছরই একদম বৈশাখ মাসের পরে এই ফুলগুলা মানে শেষ হয়, এটা বীজ হওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে। তারপরে আর কি এই যে দেখুন ডালা ভর্তি ফুল তুলে নিয়েছি। ও নয়নতারা ফুলটাও তোলা হয়েছে, ওইটা বলা হয়নি। আর এখানে চলে এসেছিলাম, কিছু তুলসী পাতা লাগবে পূজার জন্য, পরে আর কি তুলসী পাতা তুলে নিলাম। তারপরে ছান সেরে এসেছিলাম গোপালের কাছে। এই যে দেখুন একদম ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি।
ফুল পেয়ে তো মনে হচ্ছে গোপাল মহারাজা অনেক খুশি। আর পাশেই ছিল আমার ছোটজন, ওই যে দেখুন কত সুন্দর করে সে বসে আছে। বেশি করে ফুল দিয়ে পূজা দিলে কিন্তু অনেক ভালো লাগে, যখন ফুল কম থাকে তখন কিন্তু পূজা দিতেও খুব একটা ভালো লাগে না। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।